আসামের পঞ্চায়েত নির্বাচনে বড় আপডেট সামনে এসেছে। পরীক্ষা পর্ব মিটলেই পঞ্চায়েত নির্বাচনের দামামা বেজে উঠতে পারে আসামে। পঞ্চায়েত ভোটের নিয়মেও এসেছে বেশ কিছু রদবদল। নতুন নিয়মেই অনুষ্ঠিত হবে আগামী পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত ভোটের প্রার্থিত্বের ক্ষেত্রে বেশ কিছু নতুন নিয়ম আনা হয়েছে। আগামী নির্বাচনে থাকবে বাড়তি কড়াকড়িও। পরীক্ষা মিটলেই ঘোষণা করা হতে পারে পঞ্চায়েত ভোটের অধিসূচনা। প্রার্থিত্বের যোগ্যতার ক্ষেত্রে নতুন নিয়ম আনা হয়েছে পঞ্চায়েত ভোটে। কি কি যোগ্যতা থাকতে হবে পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারীর, নথিপত্রের ক্ষেত্রে কি কি বদল আনা হয়েছে, বিশদ জানতে এই প্রতিবেদনের শেষ অবধির সঙ্গে থাকুন। বিগত দিনের নির্বাচন থেকে অনেক গুণ বেশি কঠোর হবে আগামী নির্বাচনের নিয়ম নীতি। বারোটি বৈধ নথি জমা দিতে হবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারীকে। পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হলে আপনাকে প্রায় এক ডজন নথিপত্র তৈরি রাখতে হবে। এখন থেকেই আপনি নথিপত্র ঠিক করতে শুরু করুন, না হলে পরে বিড়ম্বনায় পড়তে পারেন। প্রার্থীদের মনোনয়নপত্রের সঙ্গে শিক্ষাগত যোগ্যতার শংসাপত্রের সঙ্গে সেই সব নথি বৈধতা সংক্রান্ত হলফনামা বা এফিডেভিট জমা করতে হবে। প্রার্থী হওয়া ব্যক্তি একাধিক গ্রামের ভোটার হতে পারবেন না। যদি দুটি স্থানে আপনার ভোট থাকে আর আপনি মনোনয়ন জমা করেন, আপনার কোনো প্রতিপক্ষ বিষয়টি তথ্য প্রমাণ সহ নিরীক্ষণ পর্বে জমা করতে পারে, তাহলেই বাতিল হয়ে যাবে আপনার মনোনয়নপত্র। দুইয়ের বেশি সন্তান থাকলে প্রার্থী হতে পারবেন না পঞ্চায়েত নির্বাচনে। সন্তানের সংখ্যা কারচুপি করার কোনো সুযোগ থাকবে না, কারণ আপনাকে হলফনামা দিয়ে সন্তানের বিষয়ে ঘোষণা করতে হবে। ভুল তথ্য প্রদানের প্রমাণ পেলেই বাতিল হবে মনোনয়ন। যদি আপনি পঞ্চায়েত নির্বাচনে প্রার্থিত্বের জন্য তৈরি, তাহলে গুরুত্ব সহকারে শুনে নিন প্রার্থিত্বে কি কি নথিপত্র থাকতে হবে। নিজ এলাকায় সমবায় সমিতিতে ঋণী বা ডিফল্টার না থাকার প্রমাণপত্র হিসাবে ক্লিয়ারেন্স জমা করতে হবে মনোনয়নপত্রে। জমি বাড়ির সরকারি রাজস্ব আদায় করার প্রমাণপত্র যেমন খাজনা আদায়ের রসিদ থাকতে হবে। মনোনয়নের সঙ্গে লাগবে জাতিগত প্রমাণপত্র, লাগবে আঞ্চলিক পঞ্চায়েতের নো অবজেকশন সার্টিফিকেট। প্রার্থীর নামে করতে হবে নতুন ব্যাংক অ্যাকাউন্ট। প্রার্থীর প্রস্তাবকেরও জমা দিতে হবে নথিপত্র। যারা প্রার্থিত্বে ইচ্ছুক তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন। দুইয়ের অধিক সন্তান থাকলে প্রার্থী হতে পারবেন না নির্বাচনে। ভোটার তালিকায় অবশ্যই নাম থাকতে হবে প্রার্থী এবং প্রস্তাবকের। শপথনামা দিয়ে ঘোষণা করতে হবে আপনার বাড়িতে পাকা শৌচাগার রয়েছে, অন্যথায় মনোনয়ন বাতিল হতে পারে। মনোনয়নপত্রের সঙ্গে জমা দিতে হবে গাঁও পঞ্চায়েতের সার্টিফিকেটও। ব্যাংকের ক্লিয়ারেন্স সার্টিফিকেট প্রয়োজন হবে প্রার্থীর জন্য। কোনো ব্যাংকের কাছে ডিফল্টার থাকলে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না নির্বাচনে। জেলা প্রশাসন থেকে সংগ্রহ করতে হবে বাকি যাই সার্টিফিকেটও। প্রার্থিত্ব করা ব্যক্তি একের অধিক পঞ্চায়েতে ভোট থাকলে প্রতিদ্বন্দ্বিতা করা যাবে না নির্বাচনে। মার্চের শেষ দিকে নির্বাচনী অধিসূচনা জারির সম্ভাবনা রয়েছে বলে বিগত মাসখানেক আগে ইঙ্গিতবাহী মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
নতুন নিয়ম নীতি নিয়ে ইতিমধ্যেই রাজ্য জুড়ে চর্চা শুরু হয়েছে, তবে কোন পদের জন্য কি কি লাগবে তা আলাদা করে এখনো ঘোষণা করা হয়নি। খুব সম্ভবত কিছুটা সহজতর হতে পারে গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যার প্রার্থিত্ব। বারোটি নথির মধ্যে ওয়ার্ড মেম্বার পদে কিছুটা রেহাই হবে বলে মনে করা হচ্ছে, তবে বারোটি নথির সবকটিই লাগবে জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত পদে। এবারই প্রথম আসামে সভাপতি নির্বাচন হবে না। নির্বাচিত দশ সদস্য সদস্যায় নির্বাচিত করবেন জিপি সভাপতি। জিপি সভাপতির দৌড়ে থাকলে জিপি সভাপতির দৌড়ে থাকতে হলে আলাদাভাবে লাগবে শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র।